আজকের এই ভিডিওটা অনেক বেশি আফসোসের, অনেক বেশি হতাশার। ভাই বিশ্বাস করো, আমার অনেক অনেক বেশি লজ্জা লাগতেছে তোমাদের এই প্রশ্নর অ্যান্সারটা দিতে। মানে আমি বুঝতেই পারতেছি না যে আমি আসলে কি অ্যান্সার তোমাদেরকে দিব। তোমরা অনেকেই আমাকে প্রশ্ন করতেছো, জিকু ভাই, কাব্য ভাই, ক্রুল ভাই, তারা আরএসকের সাথে এফএফডব্লিউএস এ জাকার্তায় গেছে, আপনি যান নাই কেন? বা আপনি যান নাই কেন? আপনি কি করেন বাংলাদেশ, আপনি যাবেন কবে? কবে আপনাকে জাকার্তায় দেখবো, কবে আপনাকে আরএসকের সাথে দেখবো? এখন এটা তো একটা বেসিক প্রশ্ন, এটার আমি অ্যান্সার দিতে পারতাম, বাট প্রবলেমটা কোথায় জানো? তোমাদের মধ্যে অনেকেই আমি লাইভে বলো, ভিডিওতে বলো, তোমরা কমেন্ট চেক করলে পাবা, সবাই বলে যে ভাই আপনি ই স্পোর্টস নিয়ে ভিডিও বানান, আপনি ই স্পোর্টস নিয়ে কথা বলেন আজ থেকে 4-5 বছর ধরে, আর এখন একটা সুযোগ আসছে, আর এইখানে আপনাকে রাইখা অন্য কাউকে নিয়ে গেছে। তখন আমি আসলে এই কথাটার খুব একটা সঠিক জবাব দিতে পারি না, বাট আজকে দিয়ে দিতেছি। যদিও আমার কাছে ব্যাপারটা অনেক লজ্জাজনক, বাট তারপরও দিতে হয়। এটা আমার একার না, তোমাদেরও। হ্যাঁ, আমি 4-5 বছর ধরে, তারও আগ থেকেই আমি ই স্পোর্টসের বিভিন্ন প্লেয়ার বলো, বিভিন্ন খেলা বলো, এগুলো নিয়েই বিভিন্ন কন্টেন্ট বানাই, বা এখনও পর্যন্ত সেটাই করি। এবং ইন ডেপথ ই স্পোর্টস নিয়ে আলোচনা করি, খেলা নিয়ে আলোচনা করি, টিপস শেয়ার করি, ট্রিক্স শেয়ার করি, প্লেয়ারদের গেম প্লে বিশ্লেষণ করি, ইচ অ্যান্ড এভরিথিং। বাট প্রবলেমটা হচ্ছে গ্যারেনা এগুলো কিছুই দেখে না। গ্যারেনা এগুলা কিছুই দেখে না যে কে কোন ক্যাটাগরি নিয়ে কাজ করতেছে। গ্যারেনা শুধুমাত্র দেখে ভিউজ। এখন তোমরা যদি কাব্যর দিকে তাকাও, কাব্যর বিশাল বড় চ্যানেল, অনেক অনেক ভিউজ। তোমরা যদি ক্রুল গেমিংয়ের দিকে তাকাও, তারও বিশাল বড় চ্যানেল, বিশাল বড় পেজ, বিশাল বড় টিকটক, অনেক অনেক ভিউজ। তো তোমাদের জিকু ভাই সেই জায়গায় একটু না অনেকখানি পিছায় গেছে। আর সেই জন্য গাইজ তোমরা বারবার আমাকে একটা প্রশ্ন করেই যাচ্ছ, বাট আমি কোনো অ্যান্সার দিতে পারতেছি না। এবং আফসোসের সাথে বলতে হয় আমি এবার জাকার্তায় যেতে পারবো না, এবং সামনে আরও তিনজন যাবে, সেইখানেও আমি নাই। সো এটা বলতে পারো আমার ব্যাড লাক। এটা তোমরা আবার ঠিক করতে পারো যদি তোমরা বেশি বেশি করে আমার এই কন্টেন্টগুলো শেয়ার করো, আর যেমন আমাকে যদি সাবস্ক্রাইব করো। সবাই শুধু মুখে বলে জিকুবের 1 মিলিয়ন হয় না কেন, হয় না কেন। তোমরা সাবস্ক্রাইবই করো না, তোমরা ফলোই করো না, আমার 1 মিলিয়ন হবে কীভাবে, আমার ভিউজ বাড়বে কীভাবে? আমার কন্টেন্টের কোয়ালিটি দেখো, টপ নচ কোয়ালিটির কন্টেন্ট বানাই স্পোর্টস নিয়ে, বাট লাভ হচ্ছে না। আলটিমেটলি দিন শেষে আমি ব্যর্থই, কারণ তোমরা আমাকে ওই পরিমাণ সাপোর্ট করছো না যে পরিমাণে সাপোর্ট করলে আমি আসলে ই স্পোর্টসকে অনেক ভালোভাবে হাইলাইট করতে পারতাম। তো এটা তোমাদেরও দোষ আর আমার নসিবের দোষ, আর কিছুই না। কারণ আমি ই স্পোর্টস নিয়ে কন্টেন্ট বানাই কেন, এটাই আমার দোষ, আর কি বলবো।